গাইজ, এই তীব্র গরমে আজকে আপনাদেরকে নিয়ে যাব একদম মিনি হ্যান্ড ফ্যানের পুরা একটা বড় একটা রাজ্যে, যেখানে আপনাদের জন্য সাজেশন থাকবে সব থেকে ভালো কোয়ালিটির কিছু মিনি হ্যান্ড ফ্যানের কালেকশনের।
ভিডিওর যেই প্রথম ফ্যানটা সেটা হলো মেইনলি বাচ্চাদের জন্য। যাদের বাড়িতে বাচ্চা আছে তাদের জন্য এই ফ্যানটা মাস্ট have একটা আইটেম, তারা অবশ্যই নিয়ে নিতে পারেন। ফ্যানের কোয়ালিটি যথেষ্ট ভালো পাবেন। যেহেতু বাচ্চাদের ফ্যান, এখানে খুব কিউট একটা ডিজাইন করা আছে, যার যে কালারটা পছন্দ সেটা সিলেক্ট করে অ্যাপ থেকে অর্ডার করে ফেলবেন। আর এটা নিয়ে কিন্তু বাচ্চারা অনেক সময় ডিজাইনটা যদি ভালো না হয়, বাচ্চাদের জন্য আকর্ষণীয় না হয়, তাহলে দেখবেন যে তারা কিন্তু ফ্যানটা ক্যারি করতে চাইবে না। বাট এই ফ্যানটা ডিজাইন বাচ্চাদের জন্য পারফেক্ট, এই জন্য কিন্তু তারা ইজিলি সবসময় ক্যারি করবে, খেলাধুলা করবে এটা নিয়ে। প্লাস সাথে সাথে তাদের যখন গরম লাগবে, অস্বস্তিকর এই গরমের ভিতর ঠান্ডা একটা বাতাস গায়ে লাগাইতে পারে। বড়দের জন্য যদি একটু সাজেস্ট করি, সেগুলোও কিছু কালেকশন আছে। আর এই ফ্যানগুলো কিন্তু আপনি ফ্রি ডেলিভারিতে নিতে পারবেন, ঠিক আছে? ফ্রি ডেলিভারি অফার কিন্তু অলরেডি চলমান। পরবর্তী ফ্যানটা আমি I think আপনারা দেখতে পারতেছেন, এটাতে কিন্তু দুইটা সুবিধা একসাথে পাইতেছেন আপনারা। প্রথম সুবিধা তো আপনারা বুঝতে পারতেছেন, বাতাস দিবে ভালো পরিমাণ একটা, এবং এটাও রিচার্জেবল। আর যেহেতু এগুলো হ্যান্ড ফ্যান, তো রিচার্জেবল বারবার বলার কিছু নাই, এগুলো সবগুলোই রিচার্জেবল। বাড়ি থেকে রিচার্জ করে নেবেন বারবার, এবং বাইরে বের হইলে জাস্ট ব্যাগে বা পকেটে এগুলো ক্যারি করতে পারবেন। যখন গরম লাগবে আপনারা একটু বাতাস খেয়ে নিতে পারবেন, ঠিক আছে? তো এটার কোয়ালিটি অনেক ভালো পাবেন। প্লাস আপনি বাসাতে যখন থাকবেন এটাতে কিন্তু ফেলে না রেখে কাজে লাগাইতে পারবেন। আপনাদের যে ফোন হোল্ডারটা প্রয়োজন হয়, এই ফ্যানটা যদি আপনার কাছে থাকে তাহলে কিন্তু এটা অ্যাজ এ ফোন হোল্ডারের কাজও, ওখানে জাস্ট আপনি ফোনটা রেখে মুভি দেখতে পারবেন বা অন্য কোনো ভিডিও দেখতে পারবেন। তো এটা কোয়ালিটি অনেক ভালো হবে, এটাও নতুন সংযোজন দারাজে। তো এই ফ্যানগুলোর কোয়ালিটি খুব ভালো পাবেন। এটা প্রাইস রেঞ্জটাও দেখতে পারতেছেন মাত্র দুইশো পঁয়ষট্টি টাকা। সো এই ধরনের জাস্ট এত কম প্রাইসে, তারপর আবার তিনটা একসাথে অর্ডার করলে ফ্রি ডেলিভারি অফার। এই যে দুইশো টাকা আড়াইশো টাকার ভিতরে যে ফ্যানগুলো দেখাইতেছি, প্রাইস রেঞ্জ হিসাবে প্রোডাক্টের কোয়ালিটি অনেক ভালো পাবেন। আমাদের আজকের ভিডিওর তিন নম্বর ফ্যানের লিঙ্কে আমরা চলে যাই। তিন নম্বর ফ্যানের কোয়ালিটিও দেখতে পারতেছেন খুবই ভালো, যে কারোর দেখলেই জাস্ট পছন্দ হয়ে যাবে। এবং এটা কিন্তু ছোটোদের জন্য না, ছোটো প্লাস বড়দের জন্য খুবই ভালোভাবে সুইটেবল, কারণ এগুলো কিন্তু এমনিতেই ছোটোই হয়, যাতে আপনারা বাইরে গেলে পকেটে বা আপনাদের ছোটো কোনো মিনি ব্যাগের ভিতর ক্যারি করতে পারেন। আপুদের জন্য মেইনলি খুব ভালো হবে আইটেমগুলো। তাতে একটু আগেরগুলোর থেকে ব্যাটারি ব্যাকআপ বেশি পাবেন, ঠিক আছে? ব্যাটারি ব্যাকআপের ক্ষেত্রে আমি বলবো এটা নিয়ে নিতে পারেন, ঠিক আছে? তো এটার প্রাইস রাখা হইতেছে মাত্র দুইশো পঁয়ষট্টি টাকা, সেম অ্যাজ আগেরটার মতো, এবং ভালো একটা ডিসকাউন্ট দেওয়া আছে। এবং তিনটা অর্ডার করলে ফ্রি ডেলিভারি। আমি বলবো অবশ্যই একটা অর্ডার না করে এত কম দামে পাইতেছেন, ফ্যামিলির তিনটা সদস্যর জন্য তিন পিস নিয়ে নেন, ঠিক আছে? আর চার নম্বর ফ্যান আজকের ভিডিওর, তো এটা কোয়ালিটি অনেক ভালো, আপুদের জন্য বেস্ট হবে, কারণ এটা মেইনলি ডিজাইন করা হয়েছে আপুদের জন্যই। যেমনটা দেখতে পারতেছেন খুবই কিউট ডিজাইনের একটা মিনি হ্যান্ড ফ্যান, যেটা সহজে ক্যারি করতে পারবেন ছোট আপনাদের মিনি ওয়ালেটে বা ভাইয়ারা যদি ক্যারি করতে চান জাস্ট আমাদের পকেটই তো যথেষ্ট, বুঝতে পারতেছেন। এইটার প্রাইসও সেম টু সেম মাত্র দুইশো পঁয়ষট্টি টাকা। এটাতে কিন্তু পুরো আটচল্লিশ পার্সেন্ট ফ্ল্যাট ডিসকাউন্ট আছে। এবং আবারও বলতেছি, তিনটা একসাথে অর্ডার করলেই আপনারা ফ্রি ডেলিভারিটা পেয়ে যাবেন। এবং আজকের ভিডিওর লাস্ট ফ্যান যেটা, সেটা হলো এটা। এটা কিন্তু একটা ডেস্কটপ ফ্যান, ঠিক আছে? অর্থাৎ আপনি বাসাতেই এমনিতেই কাজের সময় ইউজ করতে পারবেন, যখন আপনার ইলেকট্রিসিটি থাকলো না, এখন যেহেতু লোডশেডিং বাড়তেছে, তো এগুলো ইউজ করতে পারবেন। ব্যাকআপ যে খুব একটা ভালো দিবে সেটা বলবো না, বাট হ্যাঁ এটা কাজের, ঠিক আছে? আপনার বাসায় বাচ্চাদের জন্য রেখে দিতে পারেন, যখন তখন জাস্ট এগুলা ফ্যানগুলো কিন্তু কাজে লেগে যাবে, কারণ যে পরিমাণ লোডশেডিং হইতেছে এটাতে ভালো একটা মোটামুটি ব্যাকআপ পাইলেও আপনার জন্য সেটা অনেক প্রশান্তি, কারণ এই যে দুইশো তিনশো টাকার বিনিময়ে এত সুন্দর কোয়ালিটির ফ্যান পাইতেছেন। এবং এটাতে সুবিধা আছে গাইস, জাস্ট রোটেশনটা দেখে নেন, দুশো দশ ডিগ্রি রোটেট করা করতে পারবেন ইজিলি, যে কোনো স্থানে যে লাগিয়ে সেখানে ইউজ করতে পারবেন, উপরে নিচে। এটাও সাঁইত্রিশ পার্সেন্ট ডিসকাউন্টের পর প্রাইস আসতেছে মাত্র তিনশো পনেরো টাকা। আপনাদেরকে এর আগে যতগুলো ফ্যান আমি দেখালাম এই ভিডিওতে, সবগুলোতেই কিন্তু ভালো অফার চলতেছিল। যেমন আপনি তিন পিস একসাথে অর্ডার করলে ফ্রি ডেলিভারি পাইতেছেন সারা বাংলাদেশ, সাথে ফ্যানগুলোর প্রাইসও অনেক কম ছিল। বাট সত্যি বলতে প্রাইস রেঞ্জ হিসেবে অফারটা খুবই ভালো। যেমন ফ্রি ডেলিভারি অফার দেড়শো থেকে তিনশো টাকার মধ্যে ভালো কোয়ালিটির মোটামুটি ফ্যান আছে সেগুলো, এবং বাচ্চা থেকে শুরু করে বড়রা খুব ভালোভাবে ইউজ করতে পারবে। তবে ব্যাকআপ খুব একটা ভালো দিবে না ওই ফ্যানগুলোতে, সত্যি বলতে, ঠিক আছে, মিডিয়াম কোয়ালিটি ব্যাকআপ দিবে। বাট ব্যাকআপ যদি আপনি বেশি ভালো চান, আমার পার্সোনাল সাজেশন থাকবে আপনারা চোখ বন্ধ করে এই যে জেওয়াই সুপার ব্র্যান্ডের J Y one nine seven five মডেলের যেই ফ্যানটা আছে মিনি ফ্যান, সেটা আপনারা ইজিলি নিয়ে নিতে পারেন। এটারও লিঙ্ক কিন্তু আমাদের কমেন্ট বক্সে এবং ডিসক্রিপশন বক্সে প্রত্যেকটা ফ্যানের লিঙ্ক দিয়ে দেওয়া হবে। বাট আপনাদেরকে আমি রিকোয়েস্ট করবো এই ফ্যানটা অবশ্যই ইউজ করে দেখবেন। যেমনটা রিভিউ আছে এখানে অনেক, সবাই আলহামদুলিল্লাহ ভালো পাইছে, এবং এমনকি আমি নিজে ইউজ করতেছি এই ফ্যানটা। সো এই জন্য আমি খুব ভালোভাবে বলতে পারবো এটার ব্যাকআপ অনেক ভালো। আগে যে ফ্যানগুলো দেখিয়েছিলাম সেগুলোর ব্যাটারি ক্যাপাসিটি সর্বোচ্চ তিনশো থেকে পাঁচশো এমএইচের মতো ছিল, ঠিক আছে, অনেক ছোটো ব্যাকআপ পাবেন সেগুলো থেকে। বাট এই যে জেওয়াই সুপার ব্র্যান্ডের যেই মিনি ফ্যানটা, এটার ব্যাকআপ দেখলে জাস্ট আপনি অবাক হবেন, ঠিক আছে। একটা মিনি ফ্যান হিসাবে এটাতে বড় ফ্যানের মতো একটা ব্যাটারি দেওয়া হয়েছে, যেটার ব্যাটারি পাওয়ার দেখতে পারতেছেন পুরা এক হাজার দুইশো এমএইচের একটা বড় ব্যাটারি, যেখানে ফ্যানটাই মাত্র কয়েক ইঞ্চির, সেখানে এত ভালো একটা পাওয়ারফুল ব্যাটারি ইউজ করা হয়েছে। সো আমার পার্সোনাল অপিনিয়ন থাকবে আপনারা এই ফ্যানটা অবশ্যই কিনেন। আমার পার্সোনাল সাজেশন আপনাদের জন্য, জাস্ট ইজিলি আপনি ছয় সাত ঘন্টা টানা ব্যাকআপ পাবেন মাত্র দুইশো পঁচানব্বই টাকার একটা ফ্যানে, এবং এটাও কিন্তু আপনি পকেটে ক্যারি ক্যারি করতে পারবেন, আগেরগুলোর থেকেও এটা বেশি ছোটো, ঠিক আছে, এবং পোর্টেবল, খুব ভালোভাবে ক্যারি করতে পারবেন, বাতাস খাইতে পারবেন এক টানা এক চার্জে পুরো ছয় থেকে সাত ঘন্টা পর্যন্ত ফুল স্পিডে। তাও এটার স্পিডও আগেরগুলোর থেকে অনেক ভালো। তো এই ছিল আমাদের আজকের মিনি ফ্যানের মিনি একটা ফ্যানের ভিডিও, যেটা দেখে আপনারা অবশ্যই উপকৃত হয়েছেন। এই ফ্যানগুলোর অফার এবং অফারের লিঙ্ক পাওয়ার জন্য, কেনার লিঙ্ক পাওয়ার জন্য আমাদের এই ভিডিওর কমেন্ট বক্স এবং ডিসক্রিপশন বক্স চেক করবেন, ওখানে প্রত্যেকটা অফারের লিঙ্ক দিয়ে দেওয়া হবে। এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত থাকবেন, সেটার লিঙ্কও দেওয়া হবে। এবং আমার পার্সোনাল সাজেশন থাকবে জে ওয়াই সুপার মডেলের এই ফ্যানটা, মিনি ফ্যানটা, এটাতে অনেক ভালো ব্যাকআপ পাবেন, টানা সাত ঘন্টা ইজিলি ব্যাকআপ পাবেন, এবং এটাতে কিন্তু সবগুলো মিনি ফ্যানের থেকে ভালো ব্যাকআপ থেকে শুরু করে ভালো বাতাসও পাবেন, ঠিক আছে। সো সবাই অর্ডার করে ফেলুন দ্রুত। পরবর্তী ভিডিও কী ধরনের প্রোডাক্ট নিয়ে চান বা কী ধরনের প্রোডাক্টের সাজেশন চান আমার থেকে, সেটা অবশ্যই কমেন্ট বক্সে সবাই জানিয়ে দিবেন। ধন্যবাদ।